ইদ্রিস। ইদ্রিস অপেক্ষায় আছে কখন বাবার সাথে দেখা হবে, কখন ইদ্রিস চলে যাবে তার বাবার কাছে। দেখা করতে আসছিলাম ইদ্রিসের সাথে। ইদ্রিস ছয় ভাই বোন। আপনি যদি একজন বাবা হয়ে থাকেন তবে আজকের এই ভিডিও আপনার জন্য। আপনি যদি একজন সন্তান হয়ে থাকেন যিনি নাকি বাবার ত্যাগ স্বীকার করেন না, তবে এই ভিডিও আপনার জন্য। আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন যে আগামীতে বাবা হবেন, এই ভিডিও আপনার জন্য। স্ক্রিনে যে ছবিটা দেখছেন, আজকে প্রবাস জীবনের গল্পর প্রথম এপিসোড তাদেরকে নিয়ে। চারই এপ্রিল মালয়েশিয়ান প্রবাসী মানিক নামের এক ব্যক্তি পিডব্লিউকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে। এই মানিক ভাইয়ের মাধ্যমে আমরা জানতে পারি একজন মালয়েশিয়ান প্রবাসী দীর্ঘ উনত্রিশ বছর পূর্বে মালয়েশিয়াতে আসেন। আসার পরে উনি একজন ইন্দোনেশিয়ান মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যাদের সংসারে আট জন সন্তান হয়। বিবাহের সময় তার বিবাহের কোনো ডকুমেন্ট না থাকার কারণে, I mean আপনি বলতে পারেন কাবিননামা কিংবা মালয়েশিয়ান ভাষায় যেটাকে বলে সুরাট নিকা না থাকার কারণে তাদের সন্তানদের কারোই মালয়েশিয়াতে জন্ম নিবন্ধন কিংবা মালয়েশিয়ান ভাষায় মালয়েশিয়ান জেপিএন থেকে যেই সুরাট ব্রানা দেওয়া হয় সেটার কোনোটাই নাই। আমরা ছয়ই এপ্রিল ঘটনাস্থলে যাই এবং এই পরিবারের যে পরিস্থিতি সেটার ভিডিও ফুটেজের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে চাই। একটি পরিবার, আট জন সদস্য, একজন বাবা কিভাবে এত বড় ভুল করতে পারে যে তার আট জন সন্তানের কারোই কোনো ডকুমেন্ট নাই। দীর্ঘ চব্বিশ বছর যাবৎ তারা মালয়েশিয়ায় অবস্থান করতেছে। ভাবতে পারেন, চব্বিশ বছর, যেই ছেলের বয়স সব থেকে বড় তার বয়স চব্বিশ বছর, মেয়ের বয়স একুশ বছর, তার ছোট সতেরো বছর, তার ছোট পনেরো বছর, তার ছোট এগারো বছর থেকে ছোট যে, যাকে দেখলে আপনার মায়া লেগে যাবে, সেই শিশুর বয়স মাত্র ছয় বছর। কিভাবে পারে একজন বাবা? নিম্নতম বুদ্ধি মাথায় নাই যে বিবাহর কাগজের অভাবে যিনি তার সন্তানদের জন্ম নিবন্ধন কিংবা সুরাট ব্রানা কোনোটাই না বানিয়ে এভাবে রাখতে পারে। ঘটনা এখানেই শেষ না। এই ছোট্ট ছোট্ট শিশুদের মা গত দুই হাজার তেইশ সনে মারা যান করোনায় আক্রান্ত হয়ে।
দুই হাজার চব্বিশ সনের আগস্ট মাসে বাবা হার্টের রোগে অসুস্থ হয়ে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে ট্রাভেল পাস নিয়ে কিংবা স্পেশাল পাস নিয়ে দেশে চলে যায়। পরের থেকেই এই শিশুরা আছে মালয়েশিয়ার বিভিন্ন বাংলাদেশিদের আশ্রয়ে। বাবা গ্রাম থেকে ছেলে মেয়েদের দেশে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেও কোনো প্রকারে তাদেরকে দেশে নিতে পারছে না। কারণ কি? কারণ হচ্ছে তাদের কোনো ডকুমেন্ট নাই। তারা কোন দেশি, না মালয়েশিয়ান, না বাংলাদেশি, না ইন্দোনেশিয়া, সেটা প্রমাণ করার মতো কোনো ডকুমেন্ট তাদের কাছে নাই। ছোট্ট শিশু ইদ্রিস, যখন আমি ইদ্রিসের সাথে কথা বলতেছিলাম, ইদ্রিস তুমি কি তোমার বাবাকে মিস করো? ইদ্রিস বলতেছিল, আমি বাবার কাছে যাব, আমি বাবার কাছে যাব, আমি বাংলাদেশে যাব। ভাবতে পারেন, একজন সন্তান তার বাবার কাছে যাবে, কিন্তু বাবার সেই ক্ষমতা নেই তার সন্তানকে মালয়েশিয়া থেকে বাংলাদেশে নিয়ে যাওয়ার। কত বড় ভুল উনি করছেন। একজন বাবার ভুলের কারণে সন্তান দীর্ঘ বিশ বছরের উপরে অবৈধ আছে মালয়েশিয়াতে, তাদের কোনো ডকুমেন্ট নাই। এটা ভাবতেই শরীরের পশম শিউরে ওঠে। একবারও কি ভাবছেন এদের মধ্যে কেউ যদি কখনো ইমিগ্রেশনের হাতে আটক হতো, তাইলে এদের ভবিষ্যৎ যেত কোথায়? মালয়েশিয়ার ইমিগ্রেশনের নিয়ম অনুযায়ী আপনার কাছে যদি পাসপোর্ট, ডকুমেন্ট কোনো কিছু না থাকে, আর যদি আপনি এটা প্রমাণ করতে না পারেন যে আপনি কোন দেশি, সেই ক্ষেত্রে বছরের পর বছর আপনি মালয়েশিয়ার ইমিগ্রেশনে থাকবেন। একটি শিশু যে নিষ্পাপ, যার কোনো অপরাধ নেই, যাকে আপনি এই পৃথিবীতে নিয়ে আসলেন, যে নাকি আপনার ভুলের কারণে যদি ইমিগ্রেশনের হাতে আটক হয়, বছরের পর বছর থাকতে হবে তাকে জেলখানায়, যদিও তার কোনো অপরাধ নেই, কিন্তু নিয়ম অনুযায়ী সে যখন প্রমাণ করতে পারবে না সে কোন দেশি কিংবা কোনো ডকুমেন্ট সে শো করতে পারবে না, তখন দিনের পর দিন থাকতে হবে অন্ধকার কারাগারে, শুধুমাত্র একজন বাবার ভুলের কারণে। কেমন বাবা, যে বাবা নিজের সন্তানদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারেন না। আপনি কেমন বাবা, যে বাবা দীর্ঘ বিশ বছরেও একজন সন্তানের ডকুমেন্ট কিংবা কাগজপত্র তৈরি করতে পারেন না। আপনি কেমন বাবা, পর পর আটজন সন্তান নেবার পরেও আপনার বোধগম্য হয় না যে আপনার সন্তানদের ভবিষ্যৎ কি হবে। তারা কি অন্ধকার জগতে চলে যাবে? তারা কি দেশ বিদেশে ঘুরবে? তারা কি রোহিঙ্গার তাকমা নিয়ে থেকে যাবে? আপনি কেমন বাবা, যে বাবা নিজের স্বাস্থ্যের কথা চিন্তা করে ইমিগ্রেশন থেকে স্পেশাল পাস নিয়ে পাঁচ বছরের ব্ল্যাকলিস্ট হয়ে চলে গেছেন বাংলাদেশে, ফেলে গেছেন আপনার সাত বছরের সন্তানকে।
ঘুরছে আপনার সন্তান বিভিন্ন দ্বারে দ্বারে, ঘুরছে আপনার সন্তান মালয়েশিয়ার বিভিন্ন কমিউনিটির কাছে। আপনি কেমন বাবা, যে বাবার বিন্দু মাত্র জ্ঞান নাই যে তার সন্তানদের ডকুমেন্ট তৈরি করতে হবে, তারা কোন দেশি সেটা প্রমাণ করার জন্য। আপনি কেমন বাবা? পরিশেষে একটি কথাই বলবো, এই ভিডিও পৃথিবীর যেই প্রান্ত থেকেই আপনি দেখছেন, আমি আপনার কাছে রিকোয়েস্ট করব অন্তত এই ফ্যামিলিটাকে বাংলাদেশে যাবার জন্য এই ভিডিওটা শেয়ার করেন, যাতে এই ভিডিওটা বাংলাদেশের মন্ত্রণালয়ে পৌঁছায়, যাতে এই ভিডিওটা বাংলাদেশের সরকার প্রধান দেখে, যাতে এই ভিডিওটা বাংলাদেশ এমবেসি দেখে। যেতে দেয় এই সন্তানদের তাদের বাবার কাছে, যেতে দেয় এই সন্তানদের তাদের নিজ দেশে, দেয় তাদের নাগরিকত্ব। পিডাব্লিউর পক্ষ হতে আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, এই ভিডিওটা কাইন্ডলি শেয়ার করবেন। আমরা চাই এই ছোট্ট শিশুগুলি চলে যাক তার নিজের দেশে, এই ছোট্ট শিশুগুলি ফিরে যাক তার বাবার কাছে। আপনি একমাত্র আপনি পারেন এই ভিডিওটা শেয়ার করে এই শিশুদের হেল্প করতে। যেখানে যে পরিস্থিতিতে তারা আছে তাতে আমার মনে হয় না একটি সুস্থ মানুষ এই জায়গায় থাকতে পারে। যেই পরিস্থিতিতে বড় হবে এই সাত বছরের ইদ্রিস, আপনি যদি আপনার সন্তানের কথা ভাবেন একবারও আপনিও চাইবেন এই ইদ্রিসের সুন্দর ভবিষ্যৎ। সুন্দর ভবিষ্যৎ আমরা সবাই চাই, সবার জন্য আমরা চাই এই সন্তানদের বাবা ফিরে পাক, অন্তত তাদের নিজের দেশে গিয়ে বাংলাদেশে বাবার সাথে থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এপিসোডে।
ছয় ভাই বোন এই মুহূর্তে, যাদের মা মারা গেছে দীর্ঘ এক বছর। বাবা এই মুহূর্তে আছে বাংলাদেশে। বাবা অবৈধ হওয়ার কারণে, অসুস্থ থাকার কারণে স্পেশাল পাস নিয়ে বাংলাদেশে চলে গেছে। এই বাচ্চারা এখন মালয়েশিয়াতে আছে, ওরা ওর বাবার কাছে ফিরে যাবে। এখন কথা হচ্ছে এদের কাছে কোনো বাংলাদেশি ডকুমেন্ট নাই। যেহেতু সাধারণত মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনি যদি একজন বিদেশিকে বিয়ে করেন, I mean আপনি বাংলাদেশি মালয়েশিয়ার নাগরিক বাদে যদি অন্য কোনো দেশিকে আপনি বিয়ে করেন, সেক্ষেত্রে আপনি বিয়ে করতে পারেন, কিন্তু আপনার বাচ্চারা মালয়েশিয়ার নাগরিকত্ব পাবে না। সেই ক্ষেত্রে ওদের মালয়েশিয়ার নাগরিকত্ব নেই, না আছে বাংলাদেশের নাগরিকত্ব। এখন কথা হচ্ছে এই শিশুগুলি একা এমন এক জায়গায় আছে যেখান থেকে ওদেরকে ওদের বাবার কাছে পৌঁছাতে হবে, এবং বাবার কাছে পৌঁছাতে হলে সর্বপ্রথম যেই কাজটা করতে হবে সেটা হলো দূতাবাস থেকে ওদের ডকুমেন্ট তৈরি করতে হবে। এখন পাসপোর্ট বলেন কিংবা ট্রাভেল পাস বলেন, যেটাই বলেন, এই ডকুমেন্ট তৈরি করার পরেই এদেরকে এর ফ্যামিলির কাছে পৌঁছে দেওয়া যায়। আর এই ফ্যামিলির কাছে পৌঁছানোর জন্য, I mean বাংলাদেশে এদেরকে পৌঁছানোর জন্যই আমাদের আজকে এখানে আসা। এবং এই ভিডিওর আমরা আপনাদের সবার সহযোগিতা চাই, স্পেশালি সবাই শেয়ার করবেন যাতে ভিডিওটা বাংলাদেশের কোনো মন্ত্রণালয়ে গিয়ে পৌঁছায় এবং এদের দেশে যাওয়ার ব্যবস্থাটা হয়।